ভালো করে দেখো, মাকড়ি কা জ্বালা। হ্যাঁ এটা না বলতে রায়গঞ্জ যাবে কি আজকে? মা কাটে, আমি খাই, এই আটিগুলোর জন্য রেখে দিই। যাইবো আছে না, সবাই মিলে খাওয়া দাওয়া হবে, তাই তো? চলিয়ে চলতে হ্যাঁ।
এই যে গাইস, আমরা হচ্ছে আইসক্রিম নিতে আসছি।
সাজনার শাক নিয়ে যায় বলে এখান থেকে। এরকম করে কাদু কাদু করছিল।
Daddy daddy Guddu Guddu Rahul Rahul Sonali Rahul Sonali.
Hey guys, welcome back to another vlog. তোমার হচ্ছে vloggy Rahul. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই দেখো সকাল সকাল রিং লাইট পরিষ্কার করছি। মেয়ে কষ্ট ওখানে বসে আছে পেট ব্যথায়, মেয়ের শরীর প্রচন্ড খারাপ হয়ে আছে। এই যে দেখো, ভালো করে দেখো, মাকড়ি কা জ্বালা। আর আজকে আমরা বাড়ি চলে যাবে সন্ধ্যাবেলায়, মাও যাবে আগাইতে, কারণ কি দিদির শরীরটা একটু খারাপ, ওই কারণে। মা কাল সকালে চলে আসবে মনে হয়, বা পরের দিন সকালে চলে আসবে। তো আমরা তিনজন, ও দিদা থাকবো তো? হ্যাঁ চারজন থাকবো বাড়িতে। এই যে দেখো চুপচাপ বসে আছে, এই যে দিদা আসছে। দিদা কি হলো? রায়গঞ্জ, রায়গঞ্জ কি? রণজয় রায়গঞ্জ যাবে আজকে?
হ্যাঁ,
টিপ কেন পড়ছে ওই?
না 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 না,
ওর মা একটু সময় পরে
আচ্ছা
রায়গঞ্জ না, রায়গঞ্জ না, এটা নাজিরপুর।
নেশা ভাই।
হ্যাঁ এটা না বলতে রায়গঞ্জ যাবে কি আজকে?
হ্যাঁ,
না,
দুদিন যাবে তো।
হ্যাঁ,
ও দিদুন রাখে চলে আসবে?
আর দিদুনের মোবাইল
হ্যাঁ, মা আর অনুযায়ী দিদিন মোবাইল যাবে।
আচ্ছা আর চলে আসবে তাই তো দিদুন রেখে রেখে।
হ্যাঁ
দুটো বাসে করে যাবে।
হ্যাঁ, বাসে করে যাবে। তো উঠবে না, খাবে না, পেটটা ঢুকাইতে যা।
এই দেখো গাইস, মিষ্টি একটাই আছে, আমি সব শেষ করে দিয়েছি, কেউ খেতে পারেনি আর। কেউ কিছু বলো, বকা দাও। সেটাও খাইনি আমি, ঠিক আছে, কারোর জন্য রাখবো না, গপ গপ করে খাই নেবো। দেখবে তুমি এক কামড় খাবে, একটাই আছে না।
আমিও।
আহ টেস্টি।
হুম,
হ্যাঁ এই দিকে দেখো কতগুলো নাম, টেস্টি টেস্টি। ডেইলি আম খেতে ভালো লাগছে।
হ্যাঁ, আমি তো পাচ্ছি না।
ও সরি গাইস, আমি সব শেষ করে দিই। মা কাটে, আমি খাই, এই আটিগুলোর জন্য রেখে দিই। তাকাও না এদিকে মা, তাকাও, ভয় লাগবে সকলকে।
বাটিটা দে আমার।
দাঁড়াও এগুলো খালি করে দিই, তারপর দিচ্ছি। গাইস বাটি চাইছে তো খালি করে দিই তাড়াতাড়ি। দাঁড়া আমার বউকে দুটা খাওয়াই, তারপরে দিচ্ছি। হ্যাঁ
কতগুলো আম আর কালকে ছিলই না।
করো। আ টেস্টি।
হুম।
এবার আমি খাই। হ্যাঁ আর দিব না, তুমি একটা দিচ্ছি মা তোমাকেও, ঠিক আছে? তারপরে আমি খাই নেবো, তাই না গাইস বলো? তাছাড়া সকলে বলবে যে একটাও দিলি না। রন্না কি আসছে রন্না বাইরে?
বাবা কি কি
কেন রায়গঞ্জ নিয়ে যাবে?
না না,
হুম হ্যাঁ মনে হয়। গাইস রনার বাবা আসছে, রনা বাড়ি যাবি?
বাবা ননজয় দিদুন আর দিদুনের মোবাইল। হ্যাঁ
দিদিন দিদিন মোবাইল না তো। সে বডি স্প্রে মাখছো?
হুম।
স্নান টান সব হয়ে গেছে, আর আমি খুচটা খুচটা থেকে যাবো না গাইস, আমি তো জীবনে উন্নতি করতে পারবো না, কে জানে। আর এই যে দেখো, খাবে
কি খাওয়াই দাও,
কটকটি খাওয়াই দিব, দেখেছো গাইস? আহ কটর কটর আওয়াজ, ভালো।
হুম
ঠিক আছে চলো ভাত খেয়ে নি।
One hour later.
এই যে দেখো গাইস, রনা চলে আসছে আবার। দিদুন মোবাইল নিয়ে আসছো? সেই মজা তো। এবার সকালে মিলে খেলবো নাকি BGMI. যাইবো আসছে গাইস, তাদের মিলে একদম পুরো সেই ব্যাপার হয়ে যাবে আমাদের। রেডি হচ্ছ?
হুম, এখন আমরা যাবো হাটে।
হ্যাঁ গাইস, খেলতে খেলতে ফট করে মা বলে যা হাটে হাটে যা মাংস কিনবার জন্য গাইস। যাইবো আছে না, সবাই মিলে খাওয়া দাওয়া হবে তাই তো? টেস্টি টেস্টি মাংস হবে। কি রান্না করবে তুমি?
হুম না
হ্যাঁ আচ্ছা, তুমি তো পারো না। আচ্ছা ঠিক আছে, যদি জবে শিখবে তাই করবে, ঠিক আছে? চলো গাইস, আমি রেডি হয়নি ফট করে। এই যে গাইস দেখো, গাড়ি দাঁড় করানো আছে এখানে। চলিয়ে চলতে হ্যাঁ। আমরা আমরা পিছনে বসে আছি গাইস,
সামনে কে বলছে?
আগে বসে।
সামনে গুড্ডু দা হিরো বয়। এই যে গাইস দেখো, ওই যে নাজিরপুর, এত কাছে আমরা আসছি বাজার করতে।
এই যে গাইস আমরা হচ্ছে আইসক্রিম নিতে আসছি, জানি না ভালো লাগবে কিনা। এই যে দেখো, এই যে ভালো লাগছে খেতে। নারকেল আছে, নারকেল আছে মনে হয়, ভালো লাগছে খেতে। গাইস আবার আমরা আসছি আইসক্রিম নিতে। আরে তো খাবে না বলে। এই যে গাইস আইসক্রিম ভালো লাগছে খেতে এটা, তাই আবার নিলাম আমি। আর গুড্ডু তো নিবে না, হাকা গুড্ডু। এই দেখ আইসক্রিম, ওয়াও, ও নিয়ে নিয়েছে। কি অবস্থা! আরে জামাই বাবু খাওয়াচ্ছে তোকে, আর তুই খাবি না, কি অবস্থা!
এই যে এগুলো চ্যাংড়া ব্যাংড়ার জন্য এগুলো আছে, গুটখা খাবে।
কি কি
গুটকা খাবেই তুই।
আইসক্রিম খালাম আর চলে যাচ্ছি। সজনার শাক পারবা? সজনার শাক নিয়ে যায় বলে এখান থেকে।
সজনা শাক বলো।
আচ্ছা সজনার শাক বাড়িতেই তো আছে, এরকম বুদ্ধি হলে হয়, বাড়িতেই তো আছে।
বাড়িতে তো আছে, বাড়িতে আছে তো। এটা কত মুতা মুতি
চলো। হ্যাঁ
হ্যালো গাইস, বাইরের দৃশ্য, ওয়াও কি সুন্দর। হ্যাঁ,
সুন্দর লাগছে।
আর হাওয়াতে আমি তো পাগল হয়ে যাচ্ছি।
গরম তো।
চলো গাইস বাড়ি যাই এখন, তারপর দেখা হচ্ছে।
A few minutes later.
এই যে গাইস দেখো আমাদের সাথে
এই দেখো গাইস চলে আসলো হট করে।
গাইস মানে
ব্লগি রাহুলের গাইস।
গাইস মানে
এই যে দেখো গাইস, রণজয় আসছে আমাদের সাথে ঘুরে ঘুরে করতে।
হ্যাঁ
হুম,
রণা, তুমি কাদো কাদো করছিলা?
তুমি
কিরম কাদো কাদো করছিলা?
মা রনো
কিরম করছিল একটু শোনাও।
এরকম করে কাদু কাদু করছিলে,
ড্যাডি ড্যাডি গুড্ডু গুড্ডু রাহুল রাহুল সোনালি রাহুল সোনালি এরকম বলছে। হ্যাঁ
এরকম বলছিলে? বাহ,
One hour later.
ইস, ওই দুটো বিঙ্গো টেরে মেরে।
বাড়ি চলে
হ্যাঁ গাইস, প্রচন্ড গরম বাইরে ভাবা যায়, মানে এসি ছাড়া বাইরেই যাওয়া যাচ্ছে না, এসি নিয়ে তো বাইরে যাওয়া যাবে না।
গাড়িতে এসি আছে,
হম, তাও গরম লাগছে।
তাও গরম লাগছে।
এ তোমার জন্য কি আনছি বলো তো?
কি আনছো?
স্প্রাইট। কোন গ্লাসটা নিয়ে বলো, এইটা নাকি এইটা?
দেখেই তো বোঝাচ্ছে যে কি বা দিলেই হলো।
এই যে স্পাইডার,
হ্যাঁ বলো,
আমার এরকম ছিল, দিলেই
কোনটা নিবা?
এই যে
হলো, এটাই দাও।
ওটাতে বেশি আছে তো,
আমি তোমাকে দিয়ে দেবো পারলে, তুমিও জানো আমি স্প্রাইট খাই না।
খাও না, আমি জানি। হ্যাঁ প্রচন্ড গরম লাগছে
আমি নতুন ফোন, আমার এক জিনিস ভালো লাগে না,
যেমন কি আমাকে ডেলি ঝগড়া করে গাইস আমার সঙ্গে, ওই জন্যই।
হেভি লাগে।
হ্যাঁ চেঞ্জ করবো কি করে তোমাকে, চেঞ্জ করবো কি করে, ফাঁসে গেছি ফাঁসে গেছি এরকম বলে। হ্যাঁ কিনা বলো?
না
হ্যাঁ বলো না একবার। হ্যাঁ তোমার মাকে পাঠাই দিব।
না না, যা। হ্যাঁ
প্রথম থেকে বলো।
কি কি বলবো?
হ্যাঁ
এটা কি হয়?
স্প্রাইটটা খেতে হয় না, না
তুমি খেতে পারবে না রনো, এটা বাধা করে।
তুমি বিঙ্গো টেরে মেরে খাও। হ্যাঁ এই যে দেখো, ফাইনালি আমি স্নান করলাম। ভাবা যায় কটা বাজে বলো তো? নয়টা বেরিয়ে গেছে। পুরো দিন স্নান করবো মানে এত ভালো লাগছে, এত ভালো লাগছে।
চিনতে পারবে না রনো, চিনতে কাটছে।
কি করলো? ইস বা বকবে না, না কয় না। কি বললো, খাওয়া দাওয়া হয়ে গেল?
হুম,
বাহ গাইস, আমার তখন পেট ব্যথা করছে, আমি এত খেয়ে নিয়েছি, ভাবা যায়? আর মানে কোনো গায়ে শক্তি নেই, কিচ্ছু নেই, মানে এনার্জি নেই একদম আমার শরীরে। গাইস আজকে ভিডিও তুমি থাক, I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য এক video. Bye, good night.
Good night.
খতম।